পৃথিবীতে অসংখ্য ধর্ম আছে, চার হাজার তিনশো পনেরোটা, পাঁচ হাজার অথবা দশ হাজার, সে যাই হোক যা আপনি ধরেন। ওর কথা হচ্ছে যে তাদের কিন্তু আলাদা আলাদা নিয়মকানুন আছে, সেখানে আমরা যাব না। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু মক্কা ও তার পার্শ্ববর্তী লোকদের জন্য প্রেরিত, তো ওইখানকার মানুষেরা ইসলাম আসার পূর্বে কিভাবে নামাজ পড়তো সেই ব্যাপারটা চলে আসছে এখানে। এটা আছে আপনার সূরা তওবার একশো নয় নম্বর আয়াতে, যে আর সরি সূরা তওবার একশো নয় নম্বর আয়াত না, এটা হবে আপনার সূরা আনফালের পঁয়ত্রিশ নম্বর আয়াত। এখানে আল্লাহ বলেন যে আর কাবা গৃহের নিকট শুধু শীষ ও করতালি দেওয়াই ছিল তাদের নামাজ। নামাজ কিন্তু আগেও ছিল, অর্থাৎ সেই ইসলাম পূর্ব যুগেও নামাজ ছিল, এবং ইসলামের পূর্ব যুগে আরবের ওই অঞ্চলের লোকেরা কীভাবে নামাজ পড়তো সেই বিষয়টা এখানে চলে আসছে। এটা আছে আপনার সূরা আনফাল আয়াত নম্বর পঁয়ত্রিশ, যে ইসলামের পূর্ব যুগের মানুষেরা কীভাবে নামাজ পড়তো, ইসলামের পূর্ব যুগের মানুষেরা কীভাবে নামাজ পড়তো সেই বিষয়টা আর কি। আল্লাহ বলেন যে আর কাবা গৃহের নিকট শীষ ও করতালি, উলুধ্বনি, তাই না, উলু তাই না একটা হিন্দুরা, এইটা ছিল মূলত নামাজ, পূর্বেকার নামাজ, পরে এই নামাজটা চেঞ্জ করা হয়েছে। এই হলো বিষয়। এই বিষয়টা আছে আপনার বিস্তারিত সূরা আনফাল আয়াত নম্বর পঁয়ত্রিশে। এগুলোর সাথে আমরা আর একটা আয়াত যুক্ত করি, এটা হচ্ছে আপনার সূরা তওবার একশো নয় নম্বর আয়াত, যেটা আমি আগে বলতে গেছিলাম সেটা। এখানে আল্লাহ বলেন আর আল্লাহ অনাচারী কওমকে পথ দেখান না। অনাচারী জাতিকে আল্লাহ পথ তো দেখান না, দেখান না, দেখানই না, বরং অনাচারী জাতিকে আল্লাহ কী করেন? ধ্বংস করে দেন। আপনারা জানেন তাই না? যেমন আদ জাতি, সামুদ জাতি, লুতের কওম সহ এরকম আরও অসংখ্য অসংখ্য জাতি ছিল যারা বেড়ে গিয়েছিল। বেড়ে যাওয়ার পরে আল্লাহ কী করছে? তাদেরকে ধ্বংস করে দিয়েছে। ধ্বংস যখন আসে তখন আর কি বলে কয়ে আসে না, হুট করে চলে আসে, ঠিক আছে। অতএব অনাচার ছেড়ে দেন, অনাচারী ছেড়ে দেন, অত্যাচার মানুষের প্রতি অত্যাচার করেন না, কারণ আল্লাহ পাক এটা পছন্দ করেন না। আল্লাহ পাক বলেন যে আমার সৃষ্টিকে ভালোবাসে আমি আল্লাহ তাকে ভালোবাসি। অতএব সৃষ্টিকে ভালোবাসেন, সৃষ্টিকে ভালোবাসলে আল্লাহ আপনাকে ভালোবাসবে। কার কথা? আল্লাহর কথা। কোথায় পাইছেন এটা? এটা আছে ওই যে সূরা তওবা আয়াত নম্বর একশো নয়, যে আর আল্লাহ অনাচারী, যারা অত্যাচারী, যারা জালেম, যারা জুলুমবাজ, এদেরকে আল্লাহ পছন্দ করে না। মনে করেন যে হাসিনা চলে গেছে, হ্যাঁ এটাই শেষ, না, এরপরে যারা আসবে তারাও কিন্তু চলে যেতে হবে। এটাই নিয়ম রাজনীতির ক্ষেত্রে, এটাই নিয়ম। হ্যাঁ, এর মধ্যে অনেকে আছে অদৃশ্য হয়ে যাবে, গায়েব হয়ে যাবে, থাকবে না পৃথিবীতে। হ্যাঁ, কারণ এটাই নিয়ম। আল্লাহ পাক এক দলকে দিয়ে আর একটা দলকে প্রতিহত করেন, ঠিক এই রাজনীতিবিদদেরকে আর এক রাজনীতিবিদরা প্রতিহত করবে এবং এদেরকে ধ্বংস করে দেবে, কারণ এগুলো ভালো না। এটা হচ্ছে টাকার খেলা, এটা জুয়া খেলা, রাজনীতি একটা জুয়ার খেলা, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে।